ময়মনসিংহের যে যে ঘটনাটি ঘটছিল, এই ঘটনাটির জন্য দেখলাম অনেকেই মায়া কান্না করতেছে, অনেকেই খুব ইমোশনাল এবং অনেকেই বিভিন্ন রকমের পোস্ট ফেসবুকে করতেছে। তারা অনেকেই বলতেছে যে এইটা কিন্তু ইসলাম শিক্ষা দেয় নাই। তারপর হচ্ছে অনেকেই আবার কইতেছে যে ইসলামের কোথাও কোনো হাদিসে নেই যে বিশ্বনবীকে কটূক্তি বা আল্লাহকে কটূক্তি করলে এই ধরনের শাস্তি দিতে পারে। মানে তারা কতটা ইমোশনাল, কতটা ইমোশনাল ভাবে তারা এই ধরনের পোস্টগুলো এখন করতেছে, মানে তাদের কতটা কষ্ট হইতেছে। তাদের কাছে আমার প্রশ্ন যে আপনিও মানুষ, আমিও মানুষ, আপনার ধর্ম হিন্দু হতে পারে, আমার ধর্ম ইসলাম। আমরা কই, আমরা তো কখনো আপনাদের ধর্ম নিয়ে এতটা বাড়াবাড়ি করি নাই। আমরা তো বলি নাই যে আপনারা আপনাদের ধর্ম কেন পালন করতেছেন। আপনারা নিজেরাও জানেন যে আপনাদের ধর্ম এটা ভুল, এটা ভুল। এই যে যে মূর্তিগুলো আপনারা তৈরি করতেছেন, এই মূর্তিগুলোতে গুলাকে আপনারা আপনাদের ভগবান মনে করতেছেন, আপনাদের যে সৃষ্টিকর্তা মনে করতেছেন। আবার এগুলো আপনারা নিজেরা তৈরি করে নিজেরা আবার এগুলার পূজা করতেছেন, এগুলারে আপনারা মা বলতেছেন, এগুলো আপনার, এগুলো আপনাদের মা, এগুলো আপনাদের বাবা, এগুলো আপনাদের খোদা, এগুলো আপনাদের ভগবান, সব কিছু এগুলা। কিন্তু দেখেন এখন পর্যন্ত যে এই যে আপনারা যে পূজাগুলো করেন, আপনাদের যে পূজাগুলো যায়, এখানে আপনাদের যে মূর্তিগুলো আপনারা পানিতে ফেলেন, কতই দেখছি আমরা আপনাদের এই মূর্তির উপরে কুকুর প্রস্রাব করে দিতেছে। এখন পর্যন্ত যেই ভগবান, যে আপনাদের যে খোদা, সেই যেই খোদা নিজেকেই সেভ করতে পারে না, সেটা না কি আবার আপনাদের খোদা? এখন যেটাকে আপনারা নিজেরা সৃষ্টি করতেছেন, সেটা কিভাবে সৃষ্টিকর্তা হইতে পারে? যে আপনাকে সৃষ্টি করবো সেই তো হচ্ছে আপনার সৃষ্টিকর্তা। এখন আপনি যেটাকে সৃষ্টি করতেছেন সেটাই আপনার খোদা। আচ্ছা যাই হোক, তারপরেও কিন্তু আমরা কখন আপনাদের এগুলা নিয়ে আমাদের এত মাথা ব্যথা ছিল না। কিন্তু দেখেন যুগের পর যুগ আপনারা ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করতেছেন, ইসলাম ধর্ম নিয়ে ভুল ব্যাখ্যা দিতেছেন, ইসলাম ধর্ম নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্যগুলো, বাজে তথ্যগুলো মানুষের মাধ্যমে ছড়াইতেছেন, মানুষের কাছে ছড়াইতেছেন। কেন আপনাদের ধর্ম আপনারা পালন করেন না? আপনাদেরকে তো কেউ নিষেধ করতেছে না যে আপনারা হিন্দু ধর্ম কেন কেন পালন করতেছেন, অন্যান্য ধর্ম কেন পালন করতেছেন। আপনাদের আপনাদেরকে তো কেউ বলে নাই যে আপনারা আপনাদের ধর্ম পালন করতে পারবেন না, আপনারা ইসলাম ধর্মে আসতে হবে, এগুলো তো বলে নাই। কিন্তু এই যে কয়েকদিন পর পর আপনারা একবার আপনারা কোরআন শরীফ আপনার পুড়িয়ে ফেলেন, একবারই বিশ্বনবী সম্পর্কে বাজে মন্তব্য করেন, একবারই ইসলাম ধর্ম সম্পর্কে বাজে মন্তব্য করতেছেন, একবারই হচ্ছে আপনার মহান আল্লাহ সম্পর্কে আপনারা বাজে মন্তব্য করতেছেন। কয়দিন আগে ওই যে বাউল সরকার, সেও কিন্তু আমার আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করছে, ইসলাম সম্পর্কে বাজে মন্তব্য করছে। কই তখন তো একটা হিন্দু মানুষ, একটা হিন্দু ধর্মের একটা লোককে দেখলাম না বলতে যে কেন কেন আপনারা যে তা অন্য ধর্ম নিয়ে এই যে বাজে মন্তব্য করতেছেন, কেন অন্য ধর্মের উপর আঘাত করতেছেন, কেন অন্য ধর্মের মানুষদেরকে আপনারা বিকৃত করতেছেন? কোনো একজন হিন্দু ধর্মের লোক তো বলে নাই। অথচ হিন্দু ধর্ম সম্পর্কে কেউ যদি বাজে কথা বলতে যায় তখন আমাদের ইসলাম ধর্মের মানুষেরাই বলে যে না, দরকার নাই, তারা তাদের ধর্ম পালন করুক, আমরা আমাদের ধর্ম পালন করি। আমরা কিন্তু এটাই বলতাম, কিন্তু একজন হিন্দুকেও দেখলাম না যে হিন্দু হিন্দুরা যখন ইসলাম ধর্ম সম্পর্কে বাজে মন্তব্য করতো তখন একটা হিন্দুকেও দেখলাম না এটার প্রতিবাদ করতে, একটা হিন্দুকেও দেখলাম না যে তারা বলতে যে কেন কেন ইসলাম ধর্ম নিয়ে বাজে কথা বলতেছো, কেন বিশ্বনবী সম্পর্কে কটূক্তি করতেছো, কেন আল্লাহ সম্পর্কে কটূক্তি করতেছো, একজনকেও দেখলাম না। এখন অনেকেই দেখলাম অনেক ইমোশনাল অনেক ইমোশনাল হয়ে যাচ্ছে যে ময়মনসিংহে এই ঘটনাটি কেন ঘটছে, কেন তাকে আগুনে পুড়িয়ে পুড়িয়ে দুনিয়াতে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এগুলা কি আগে মনে আসিল না? যখন ইসলাম সম্পর্কে কটূক্তি করতেছে, যখন কোরআন শরীফ নিয়ে আপনার কটূক্তি করতেছে, কোরআন শরীফ অবমাননা করতেছে, তখন তো কাউকে দেখলাম না এই ধরনের যে ইমোশনাল হইতে, তখন তো কাউকে দেখলাম না যে ইসলাম ধর্মের উপর এই আঘাতটা কেন আনতেছে, এগুলা নিয়ে তো কোনো ইমোশনাল হইতে দেখলাম না। আর এখন আপনাদের মায়া কান্না, কত কষ্ট, আপনাদের কত কষ্ট হইতেছে যে লোকটারে এভাবে দুনিয়া থেকে বিদায় করলো। লোকটারে বিদায় কি এমনি এমনি করছে? এমনি এমনি তো করে নাই। আপনাদের তো আপনাদের চোখের দেখা এই পর্যন্ত যতজনই আপনার ইসলাম সম্পর্কে বাজে মন্তব্য করছে, ইসলাম নিয়ে কটূক্তি করছে, বিশ্বনবী সম্পর্কে কটূক্তি করছে, কয়জনের বিচার হয়েছে? কয়জনকে আপনার গ্রেপ্তার করার পরে কয়জনের বিচার হয়েছে? একজনেরও তো বিচার হইতে দেখলাম না। এখন সাধারণ পাবলিক যখন সঠিক বিচারটা করছে, এখন আপনাদের মায়া কান্না হইতেছে। এই কান্না বন্ধ করুন, আগে নিজের ধর্মকে ভালোবাসতে শিখুন।